না, আমরা তো কইছি দুইটা, দুইটা।
হ্যাঁ। দুই ইয়ে পাঁচ। ওই যে খিদে লেগে গেছে।
বাইলাত করে হালাই দাও, ওহন নিমন্ত্রণ তো করবাম, ওহন তুমি যাবে কলমাকান্দা, ওহন সময় দেওয়া লাগবে, টাইম দেওয়া লাগবে, সেটা কইতাম।
কি?
সময় দেওয়া লাগবে, টাইম দেওয়া লাগবে, তারা একটা টাইম, নির্দিষ্ট টাইম দেওয়া লাগবে না, 7টার সময় আইবো না, 8টার সময় আইবো রাত্রে?
ও তো সন্ধ্যা 7টার পরেই তো, 7টার পরে।
তোর আসবি
7টার পরে।
তোর আসবি কয়টায়?
এই তো তাড়াতাড়ি আপনি।
তাড়াতাড়ি আসবি, দেরি আছে।
মা সকলরা, ছাতিটাই যে দেখেন, মাথায় দিয়া। আরে থাক, আমি একটা কথা কইছি, থাক। এখন এই যে যাইবানছি কলমাকান্দা, বুঝছে? এই যে আজকে তো ছয় ষষ্ঠী, আমাকে নিয়ম জানেনি। যারা টেলিভিশনের সামনে বসে রয়েছেন বা যারা চাকরি টাকরি রিটায়ার্ড হয়েছেন, হেরা আমাকে ব্লগ টলগ দেখেন, গ্রাম বাংলার সময় কাটান, রাজনীতি, এই বাংলাদেশের পরিস্থিতি অনেক সময় দেখা যায় যে এই সংবাদ শুনতে শুনতে মাথা ই হয়ে যায় গা, এই কেমন জানি খারাপ লাগে। তো এখন এই যে আমাকে যে কালচার, ফুলদা, আমি মানে দুই পক্ষেরই মিষ্টি মুষ্টি এগুলা খাওয়ার লাগে বলে, মামার বাড়ির পক্ষেরও আবার নিজের পক্ষেরও। তখন এই যে যাইতাছি আমরা কলমাকান্দা। কি কন? আপনি নিমন্ত্রণ দেওয়া হয়েছে? কন? তাহলে পান সুপারি জর্দা। আচ্ছা, আনুনি। লন। সাথে এই যে ফুল দেওয়া আছে।
তুমি যখন কলমাকান্দা যাইতেছ, এনে ইয়ে আনতে পারবা, মুগের ডাল আনতে পারবা, শুধু দেখে।
কি? মুগের ডাল হনে যে দিয়ে আরুম না। হনে আমার সেই কলমাকান্দা জানাবো। এই বৃষ্টির মধ্যে আর যা যায় না, কষ্ট হচ্ছে পরে। কি? কিছুই লাগবো না। আনুমনি। বাবা রে বাবা। মা সকলরা, আমি আর ফ্রন্ট ক্যামেরায় থাকলাম না, যে কেদা ঘপ করে যায় পরম গাতায়। দেখেন কি পরিমাণ কেদা দিয়ে যাইতাছি। ও রে বাবা রে বাবা, পানি কোন কোন দেয়া পড়ছে, একবার গেছালগা পানি, এই যে বৃষ্টিতে বাইরে গেছে গা।
মনে করেন যে এই বৃষ্টি কাদার মধ্যে অ্যাকচুয়ালি যাইবার মনে চায় না, কি করবো উপায় নাই তো। কারণ মাইয়া একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠান যদি না করি, এই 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 এটা মাস্টার, আমি একের থেকে দুই বন্ধ কমু। নতুন কুত্তাইছে তো ওই যে দৌড় সরে। তাড়াতাড়ি রুটি খাবি নাকি? আয় আয়, বিচার করবো নি। ভাবি, ও ভাবি, আপনি কই যে পুরাটা কয়জন সর্বমোট?
12 জন।
সবটি আরে আন্ডা বাচ্চা পুলাহান নিয়া
রাজ্যতা এটা রাজ্যতা
রাজা তা হোক, কতজন কতজন? না মাইয়া হয়েছে সবাই রাখা আমু। হ্যাঁ
সেরি কিতা বানাই আছে, সেরি বানাই আছে।
হ্যাঁ ভালোই আছে। কতজন হবো টোটাল? হ্যাঁ মোটা কারা মানে যাও বার তো হয়েছে 250 গ্রাম, জন্মের সময় 250 গ্রাম হয়েছে। ও তাজা হয়েছে। তেসে ওই যে 7 দিন তো নিয়ম হলো ওই যে একটু মিষ্টি মহা খাওয়ার লাগে। আমি সেদিনকেও মিষ্টি আনছিলাম। তাহলে কয়জন সর্বমোট আপনাকে বাড়িতে? আবু টাবু সহ মানে বাচ্চা কাচ্চা সহ একবারে
উলান লইয়া করে
13 জন। এই সবটি মিলে বাড়িতে? আরে না, এই যে আপনি ওই যে এই যে এই আড়িতে। আচ্ছা
আমরা ইন্দা কইলে 13 জন, হ্যাঁ ইন্দা
কাগজ দেয়। হ্যাঁ হ্যাঁ রে, হিসাব করা না, হিসাব করা আরে না। আপনাকে বাড়ি ঘরে আরে কয়জন?
আমরা ইন্দা 13 জন, হ্যাঁ ইন্দা কয়জন হিসাব করে লই।
13, 14, 15, 16, 16, 17, 17, 18,
না আমি কইতাছি এই যে দেখেন ভাই সীমানাটা দেখেন, এই যে আপনাকে বাড়ি থেকে শুরু করে এই যে বাড়ি যেটি আছে, মানে এইটি মুসলিম ভাই যারা আছেন এনে কতটি হেডি হিসাব করেন।
18 জন, 19, 20, 21, 22 জন,
22 বাড়াইছে। হ্যাঁ
22 আর 13।
বাড়িতে কতজন মানুষ থাকে তাই কয় আরে না। হাই রে হাই, হ্যাঁ, ওরা ওই বই। হ্যাঁ, কত? 22? 22। বাবারে, 22 আর 13, আপনি টোটাল কত হয়? 33। আন্ডা বাচ্চা সহ তো ওই যে অগলে তো। আচ্ছা, আচ্ছা। আপনাকে বাড়িতে মানুষ কয়জন তাই হিসাব করতেছি। হ্যাঁ, ভালোই আছে, ভালোই আছে ভাই, দোয়া করেন। ওরে বাবা রে বাবা। যা, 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 যা। এরা হলো এই পাড়ার মধ্যে মুসলিম সম্প্রদায়, কিন্তু আমার সাথে সম্পর্ক খুবই কঠিন। তো অনুষ্ঠানে সবারই লইয়াই করতাছি, এখানে কোনো ভেদাভেদ নাই। বাবারে বাবা। উস, কি অবস্থা, হাই রে হাই। তোরা কি নিগে আইবান? আমি যাবো একটু কলমাকান্দা। বৃষ্টির মধ্যে পিছ ছাড়ে না। ও, ফুলটা তো সুন্দর। এটা কি ফুল? কড়ি ফুল। হ্যাঁ। হ্যাঁ। আইন, আইন, আইন ভাই, সময় নাই, বৃষ্টিতে ধরে যাবো গা।
দেখো, এনে আছে।
জাগা, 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 জাগা। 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 জাগা।
এই, আস্তে, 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 আস্তে। খাওয়া খাওয়াই মারিস। হ্যাঁ, হ্যাঁ, জাগা। কি মনটা লাগে না। জাগা, জাগা। হ্যাঁ? সাইড না।
ভালো আছে দাদা?
লাইভ চলছে তো?
হ্যাঁ, পুরা চলতেছে। মিষ্টি ভালো হইলে দেন, বাহি হইলে দেওয়া লাগবে না,
বালা দিলাম কবে?
বুঝছেন? বাহি হইলে দেওয়া লাগবে না, ভালো হইলে দেন।
বালতি কই পাবো বলেন?
হ্যাঁ না, কারণ 10 কেজি কার্টন
কার্টুন লাগবে তো। বালতি কবে?
না, 2 কেজির, 2 কেজির যেটা, এটা কার্টন। হ্যাঁ, 2 কেজিতে কটা ঢুকবো মিষ্টি?
কেজিতে কটা না? 40টা।
40টা। ওটা এক কার্টনে দেন। আর 8 কেজি নেই, 8 কেজি হলো ইয়ে বালতিতে দেন। তা বালতি এলে আইতেছে।
কিনিব?
আর ই কটা জানি, ওই যে নিমকি, নিমকি নিমকি 1 কেজিতে 30 লাগো, 5 কেজি 150 না?
30।
আর এটা কেজিতে কটা ঢুকবো? হুম হুম খেয়ে নয় আগে। বালতি দিয়ে নিয়ে আয় দেখি এটা কি রে?
বিয়াতা মাছ
রুই কত রে?
দাম চাই 500, 750 টাকা, 450।
ওরে বাবা রে বাবা,
100 টাকা কেজি।
160। মাছ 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 আপনার ওটা উঠে নিয়ে গেলাম। ইয়ে আইছে না জলদা আছে না, জলদা কো কয় কি কিসেন কো দেখি। 7 দিন কর বাচ্চা কিন্তু। হ্যাঁ, বুতাম সিস্টেম।
আর এটা কি
এটা দুই সেট লইলো।
প্যান্ট আছে না?
হ্যাঁ, প্যান্ট আছে।
এটা না, এটা হলো প্রবলের লিগা।
এটা ইয়ের লাগে জন্য, কবলের লাগে।
আচ্ছা, পৌষের লিগা, এটা
লাগে লইলাম।
পৌষের লিগা।
ছোট মনে হয় চারটা গেঞ্জি।
আর এটা সেন্টো কেজি। সর্বমোট দাম হচ্ছে কত?
950।
হ্যাঁ,
950।
এই গোদা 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 জিনিসের দাম এত টাকা।
চার্জ লাগে লাগবে না।
প্যাকেট করেন তো, করেন।
এটা ইয়ে প্যান্টে আছে? হ্যাঁ, প্যান্ট। না না, হ্যাঁ, এটা জিনিস তো।